এই কুমির কি এই গাড়ে?
এই এই গেটে কুমির এখন বর্তমানে কুমির আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক আশা ছিল বাগেরহাটের খানজাহান আলী মাজারে আসবো, বাট আজকে চলেই আসলাম। তো এই যে সেই কালা পাহাড় আর দলা পাহাড়ের যে দিঘিটা আছে যেখানে কুমির থাকে, তো সেখানে এখন নামতেছি। আর এই যে অসংখ্য মানুষ কিন্তু আসছে অলমোস্ট। তো আমার ছেলে গেছে পানি মারার জন্য মুখে, ওই যে দেখেন, দাও পানি দিবা মুখে, ওই যাও এখান থেকে দাও। কুমির কি আছে এখন?
বর্তমানে কুমির আছে।
কুমির আছে, দেখা যায় কুমির?
এই কুমির নাই,
ওই কুমির নাই না, একটাও নাই কুমির এখন?
এমনি কুমির আছে। ওই যে কুমির খাজা খানজালি সে গেছে নাই।
আগের ও আচ্ছা,
এমনি কুমির আছে ওই সাইডে বাড়ি ঘরে ওঠে, ওই সাইডে বাড়ি ঘরে উঠবে যায়।
ভালো করে দাও।
চোখ বুঝে ধরে চোখ বুঝে কোনো জায়গা।
আচ্ছা, সেই মাজারের পানি, দিঘির পানি একটু ধরে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। আল্লাহ বুঝছেন, আমিও পানি ধরতেছি আর কি। মুখে দেবো নাকি? একটু পানি দেই।
তো আমারও একটা সময় অনেক ইচ্ছা ছিল যে বাগেরহাটের হযরত খানজাহান আলী মাজারে কোনো একদিন আমি আসব। তো ইনশাল্লাহ আজকে সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেল। ঈদের দ্বিতীয় দিনে এখানে চলে আসলাম। আর দেখতে পাচ্ছেন এখানে ড্রোন ফ্লাই করে মাজারটা দেখাচ্ছি, এবং যেই দিঘিতে সাদা পাহাড় এবং কালা পাহাড় নামে যেই কুমির ছিল সেই কুমিরের দিঘি হচ্ছে এইটা। তো যাই হোক, এখানে আসলে নাকি অনেকেরই মনের আশা পূরণ হয়, বা অথবা এই মাজারে এসে মানত করলে তাদের মনের আশা পূরণ হয়। তো যাই হোক, আল্লাহ যে কোনো উসিলা দিয়ে যার মাধ্যমে হোক আল্লাহ হয়তো বা কারো মনের আশা পূরণ করে। তো এটাই হচ্ছে সেই হযরত খানজাহান আলী মাজারের দিঘি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।